হেক্সাডেসিমাল কনভার্সন দেখাবো ইজিয়েস্ট প্রসেসে, মানে ওই যোগ গুণ ভাগ করতে আমাদের অনেক সময় লাগে, তো যত কম সময় আমরা করতে পারবো সেটা আমাদের সুবিধা। তো দেখো আমাদের এখানে নাম্বার দেওয়া আছে one zero one zero double one, এটা বাইনারি নাম্বার, এটাকে হেক্সাডেসিমেলে নিতে হবে। তো আমরা হেক্সাডেসিমেল নাম্বারে নিতে গেলে আমরা জানি চারটে চারটে করে ডিজিট নিতে হয়, এদিকে চারটে আর এদিকে দুটো আছে, কিছু নেই মানে চারটে করতে আমরা সামনে দুটো শূন্য বসিয়ে নেবো। এবার কি কাজ করতে হবে, দেখো আমি প্রথমে এখানে এক লিখছি, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডবল আট লিখলাম। এবার প্রথমে আমি এই নাম্বারটাকে বসাচ্ছি, দেখো ওয়ান ওয়ান জিরো ওয়ান, তারপরে এই নাম্বারটাকে নিচে বসাচ্ছি জিরো ওয়ান আর দুটো শূন্য এক্সট্রা করলাম। এইবার আমাদের কি কাজ করতে হবে, প্রথম যে নাম্বারটা বসিয়েছি এখানে যার যার নিচে এক আছে সেগুলোকে গুণ করতে হবে এবং বাকিগুলো যোগ করতে হবে। মানে কি আটের নিচে এক আছে, তো আমি প্রথমে কি লিখবো আট ইন্টু ওয়ান, তারপর প্লাস আবার দুইয়ের নিচে এক আছে দুই ইন্টু এক প্লাস একের নিচে এক আছে এক ইন্টু এক, এটা মিলে আমার হচ্ছে এগারো, এগারো হেক্সাডেসিমেলে বি। নেক্সট শুধুমাত্র দুইয়ের নিচে এক আছে, তার মানে শুধু দুই ইন্টু ওয়ান হবে, তার মানে দুই। তাহলে আমার টোটাল জিনিসটা কি দাঁড়ালো, এই দুটো তো একসাথে, তার মানে এটার সামনে আছে, দাঁড়ালো হচ্ছে আমার টু বি। তাহলে এইটার এই বাইনারি নাম্বারের ইকুইভ্যালেন্ট হেক্সাডেসিমাল হচ্ছে টু বি সিক্সটিন। ইজি তো, প্র্যাকটিস করো, পেরে যাবে।